সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলদারিত্বের গডফাদার হিসেবে পরিচিত এম এ কাইয়ূম। গত ১৬ বছর আন্দোলন সংগ্রামে বিএনপির পাশে ছিল না কাইয়ূম। উল্টো আওয়ামী লীগের সাথে থেকে ব্যবসায়িক আর্থিক সুবিধা নিয়ে ফুলে ফেঁপে উঠেছে এম এ কাইয়ূম। বেগম খালেদা জিয়াকে বাড়ি ছাড়া নেপথ্য নায়ক জেনারেল মবিন ও হাসান রাজার ব্যবসায়িক পার্টনার কাইয়ূম, সেটা সবারই জানা। পতিত ফ্যাসিস্ট হাসিনার আমলে মহানগর উত্তর আওয়ামী লীগের নেতা ওয়াকিলের শেল্টারে চালিয়ে গেছেন অন্যায় অপরাধের রাজত্ব। মূলত আওয়ামী লীগ সময়ে হাসিনা পরিবারের হাত ধরে ব্যবসায় সফল হয় কাইয়ূম। তাকে সমঝোতা করতে হয় বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়িছাড়া করার কুশীলবদের সাথে। স্বর্ণ মাফিয়া গোল্ডেন মনির মহানগর আওয়ামী লীগের নেতা ওয়াকিল উদ্দিনের ক্যাডার বাহিনী দিয়ে গড়ে তোলেন স্বদেশ প্রপার্টিজ লিমিটেড। যৌথ মালিকানার রেজিস্ট্রেশনে ওয়াকিল উদ্দিন, এম এ কাইয়ূম এবং গোল্ডেন মনির স্বদেশ প্রপার্টিজ লিমিটেডের ব্যবসায়িক পার্টনার বলে প্রমাণিত। বিগত সময়ে আপোষহীনতার কারণে যেখানে লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মীকে অসহনশীল নির্যাতন সহ্য করতে হয়, সেখানে কাইয়ূম বিদেশে পালিয়ে আওয়ামী লীগ নেতাদের উপর ভর করে তার ব্যবসা কার্য বিনা দ্বিধায় চালিয়ে গেছে। আওয়ামী এজেন্টদের থেকে আর্থিক সুবিধা নিয়ে মহানগর উত্তরের সব নেতাকর্মীদের আন্দোলন সংগ্রামে করে রাখে নিষ্ক্রিয়। এসব দলবিরোধী কার্যকলাপে কাইয়ূমে চটেছে বিএনপি তৃণমূল থেকে হাইকমান্ড পর্যন্ত। সংগঠনের সাথে বিশ্বাসঘাতকতার শত শত অভিযোগে কাইয়ূমকে বিএনপি ঘরানা থেকে একঘরে রাখা হয়েছে। মাফিয়া কাইয়ূমের সন্ত্রাসী কার্যকলাপ, দখলদারিত্ব, চাঁদাবাজির কারণে বেশ ইমেজ সংকটে পড়েছে বিএনপি। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, চাঁদাবাজ ভূমিদস্যু কাইয়ূমকে অভ্যন্তরীণভাবে ব্লকলিস্ট করে রেখেছে বিএনপি। যে কোনো সময় বহিষ্কার করতে পারে কাইয়ূমকে। এভাবে তার বিরুদ্ধে বহিষ্কারের মতো আদেশ আসতে পারে বলে জানা গেছে।